স্বাগতম। গ্রামের একটা অসম্ভব সুন্দর দৃশ্য আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই অসম্ভব সুন্দর দৃশ্যটি শুধু আপনাদের জন্য এই ভর দুপুরবেলা আপনাদেরকে দেখানোর জন্য এই লাইভটা আমার মূলত করা। তো এই অসম্ভব সুন্দর দৃশ্যটি এখন আপনাদেরকে দেখাবো কিছুক্ষণের মধ্যে। এই যে দৃশ্যটি দেখার জন্য আমাদের বড় ভাই রকি, উনি ইতিমধ্যে জায়গায় এসে হাজির হয়েছেন। তো কিছুক্ষণের মধ্যে এই দৃশ্যটি দেখার জন্য আপনারা অবশ্যই বেকুল হয়ে আছেন হয়তো, তবে এই অসাধারণ মোমেন্টটা আমি আপনাদেরকে উপহার দিব ইনশাল্লাহ। এটা আহ গ্রামের মানুষজন যারা আছে, বাংলাদেশি বাংলাদেশি আহ, মানুষরাই জানে আসলে আমাদের ছোটবেলার অনেক ইতিহাস ঐতিহ্য এটার সাথে জড়িত আছে। তো ভিডিওটা, এই লাইভটা আপনারা দেখুন, সংযুক্ত হয়ে যান, আপনাদের ফ্রেন্ড সার্কেলদের মধ্যে এটাকে ছড়িয়ে দেন। যারা এইসব জিনিসগুলো গ্রামের এইসব সময়গুলোকে মিস করে তাদেরকে ছড়িয়ে দেন। তো একে একে যোগ হয়ে যান ভিডিওটিতে, যারা যারা আছেন যোগ হয়ে যান তাড়াতাড়ি, আপনাদের নিজেদের মধ্যে শেয়ার করে দেন। এখন পর্যন্ত আমাদের একজনও কিন্তু লাইভে নেই, সংযুক্ত হয়নি এখন পর্যন্ত। তো অপেক্ষায় আছি আসলে, কিছু মানুষ যদি যোগ হয়ে যায় তাহলে আমরা এই সুন্দর দৃশ্যটি কিন্তু আপনাদেরকে উপহার দিব, এটা আপনাদেরকে দেখাবো। আপনারা নিশ্চয়ই আশপাশে কিছু শব্দ শুনতেছেন, তো এই শব্দগুলা যারা যারা আছেন লাইভে সংযুক্ত হয়ে যান, তাড়াতাড়ি সংযুক্ত হয়ে যান। আপনারা শেয়ার করে দেন, শেয়ার করে দেন। অসম্ভব একটা সুন্দর দৃশ্য এখন আমি আপনাদেরকে দেখাবো। এই দৃশ্যটা শুধু বাংলাদেশি বাংলাদেশিরাই জানে এই দৃশ্যটা সম্পর্কে। তো যারা আছেন এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে দেখুন, এটা হচ্ছে সেই দৃশ্য।
এখন এই জমিটাতে এখন এই জমিটাতে চাষ হচ্ছে। কিছুক্ষণের মধ্যে দেখবেন যে এখানে প্রচুর পরিমাণে মানুষ আসবে আর এই ট্রাক্টরের পিছনে মাছ ধরার জন্য। তো এটা গ্রামেই হয়, গ্রামে সবচাইতে বেশি আমরা এই জিনিসগুলোকে উপভোগ করি। তো জমিটা মাত্র চাষ দেওয়া শুরু হয়েছে, কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে এখানে বেশ কিছু মানুষ এখানে ভরে যাবে, বেশ কিছু মানুষ এসে এখানে মাছ ধরবে। এই জমিটায় প্রচুর পরিমাণে মাছ আছে। তো আমাদের ওই যে ছোট ভাইয়েরা ওখানে বসে আছে, ওখানে দাঁড়াই আছে ঠিক ওই জায়গাটায়। তো ওরা কিছুক্ষণের মধ্যে নাইমা মাছ ধরবে এখানে। তো এই হচ্ছে গ্রামের সৌন্দর্য, গ্রামের দৃশ্য। তো এই জমির মধ্যে প্রচুর পরিমাণে মাছ আছে। মাছগুলা আপনারা যদি লাইভে সংযুক্ত থাকেন তাহলে কিন্তু আহ দেখতে পারবেন। এই এখানে আপনার প্রচুর পরিমাণে শোল, এরপরে জিওল মাছ আছে, যেগুলা এখনো মেশিন চালু হয়েছে মাত্র, মাত্র একটা ফির মাত্র চাষ হয়েছে। তো পুরো জমিটা যখন চাষ হবে তখন আপনারা দেখতে পারবেন আসলে এখানে কি পরিমাণে মাছ আছে। আর অলরেডি ওই পাশটায় ওই পাশটায় দশ এগারো জন আমাদের বন্ধু বান্ধব ছোট ভাই, ওরা কিন্তু দাঁড়িয়ে আছে, মাছ ধরবে কখন, কখন চাষটা শেষের দিকে যাবে আর কখন মাছ ধরবে সেই অপেক্ষায় আছে। তো আমি অপেক্ষা করছি, হয়তো দেখা গেছে যে আমি নিজেও কিন্তু নাইমা মাছ ধরা শুরু করবো এখানে। আমার কাছে এটা ভালো লাগে, খুবই ভালো লাগে। এটা একটা ভীষণ সুন্দর মুহূর্ত, একটা ভীষণ সুন্দর দৃশ্য এখানে। তো এগুলা এখন আর হয় না। যারা গ্রামের মানুষ আছে তারা হয়তো অনেকেই জানেন যে আসলে ট্রাক্টরের পিছনে যে মাছ ধরার ঐতিহ্যটা, ওই ঐতিহ্যটা প্রায় শেষ হয়ে গেছে। তো এখন বহু বছর পর আমরা এই যে জমিতে ট্রাক্টর দেখতে পাচ্ছি। এই জমিগুলো কিছুদিন পরে ধান চাষাবাদ করবে হয়তো। তো আমাদের এদিকে বেশিরভাগ জমি খালি থাকে, আপনারা হয়তো দেখতে দেখে বুঝতে পারছেন। এই এদিকের মানুষ তেমন একটা চাষাবাদে আগ্রহী না, তারা চাষাবাদ করে না, জমিগুলো পড়ে থাকে। এই যে আপনারা জমির আশপাশে প্রচুর পরিমাণে জঙ্গল বা এই জাতীয় ঘাসগুলো দেখলেই বুঝতে পারবেন যে এগুলো কতটা অনীহা, কতটা অনাদরে পড়ে আছে। এই জমিগুলো চাষাবাদ না করে এই অবস্থাটা সৃষ্টি হয়েছে। আপনারা জমিতে ঘাসের পরিমাণ দেখেন, এত পরিমাণে ঘাস যে হাল চাষ যে করছে তাদের নাঙ্গলগুলো মাটি পর্যন্ত যাচ্ছে না।
তো এই জিনিসটা একদিন দুই দিনে হয় না, এটা হচ্ছে বহু বছর ধরে জমিগুলো অকেজো পড়েছিল, যার কারণে ঘাসের এই পরিপূর্ণ, ওরা পরিপূর্ণতা পাইছে ঘাস। এর এরপরে হচ্ছে দেখেন এই পাশটায় কিছু জমিতে হয়তো ধান করা হয়েছে। এই যে এই পাশের জমিটা দেখেন, এগুলা অবহেলায় অনাদরে পড়ে আছে। কত বড়, এখানে প্রায় আহ বিশ একর জমি, এই পুরোটো প্রায় বিশ একর জমি, কোথাও চাষাবাদ হয় না। আপনারা ঘাসের অবস্থা দেখেন, এখানে যে কি পরিমাণে ঘাস, এটা বলা বাহুল্য। তো জমিগুলো হচ্ছে অকেজো পড়ে আছে এই কারণে এখানকার মানুষ বেশিরভাগই বাইরে থাকে, যারা বিদেশে থাকে, আর খুব কম সংখ্যক মানুষ গ্রামে আছে যারা চাষাবাদ করতে জানে। অনেকে আছে যে চাষাবাদ করতেও জানে না। তো এই যে এখানে দেখেন, এখন ওই যে ছোট ভাইরা ওখানে ট্রাক্টরের উপর বসে আছে, ওরা কিছুক্ষণের কিছুক্ষণের মধ্যে নামবে, নাইমা মাছ ধরবে। আর আমরা অপেক্ষা করছি আসলে এখানে কি পরিমাণে মাছ পাওয়া যাবে সেটা দেখার জন্য। তো জমিটা হয়তো প্রায় অর্ধেক শেষ চাষ করা, পরবর্তী যখন এইদিকে আসবে তখন আমরা কিন্তু মাছ দেখতে পাবো, বা পানিগুলো যখন পরিপূর্ণ পরিপূর্ণ পানিগুলো যখন ঘোলায় যাবে, একদম কাদা কাদা হয়ে যাবে, তখন কিন্তু দেখবেন যে এখানে মাছ আহ ধরা পড়তেছে। এই দৃশ্যটা আমি অনেক বছর পরে দেখতেছি, প্রায় বারো থেকে তেরো বছর পর। শহরে থাকি সেই হিসেবে হয়তো দেখা হয় না, আর গ্রামে থাকলেও আপনার গ্রামে এই দৃশ্যগুলো এখন আর দেখা যায় না। কারণ মানুষ হচ্ছে ওই যে আপনার আমনের সময় কেউ ধান করে না, আপনার যে প্রজেক্ট আছে, প্রজেক্টের সময় ধান করে মোটরে পানি দিয়ে ওই চাষটা বেশিরভাগ করা হয়। তো তার কারণে হচ্ছে শুকনো জমি আমরা সব সময় দেখেছি যে শুকনো জমি চাষ করতে। আর অনেক আপনারা হয়তো, আপনাদের যারা এখন দেখছেন হয়তো তারা জানেন কিনা জানি না, যারা শহরে আছে হয়তো তারা ঠিকভাবে জানবে না, কিন্তু গ্রামে যারা আছে তারা অবশ্যই জানবে যে একটা সময় এই ট্রাক্টরের পিছনে মাছ ধরার জন্য আমরা দূর দূরান্ত পর্যন্ত চলে যেতাম। আমরা দুই কিলো, তিন কিলো, পাঁচ কিলোমিটার পর্যন্ত দূরে চলে গিয়ে মাছ ধরতাম। ইভেন আমার এখনো মনে আছে আমি স্কুল ফাঁকি দিয়ে মাছ ধরতে গেছিলাম। আমার আম্মু আমাকে যেই পরিমাণে বকা দিছে, কিন্তু প্রতিনিয়ত বকা খাইতাম, বকা খেয়েও কিন্তু মাছ ধরা ছাড়তাম না, মাছ ধরতে চলে যেতাম। তো এইটাই হচ্ছে আমাদের শৈশবের সবচাইতে মজার এবং আনন্দের বিষয়। তো এটা অনেক বছর পর এই শৈশবটাকে আমরা পাচ্ছি।
এই শৈশবটাকে আমরা দেখতে পাচ্ছি। এই শৈশবের সাথে যারা আছেন তারা আহ যোগ হয়ে যান ভিডিওতে, ভিডিওতে যোগ হয়ে যান। ভিডিওটাতে অবশ্যই লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন। আমার সাবস্ক্রাইবাররা যারা আমাকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে আমি স্যালুট জানাচ্ছি। Keep supporting me. আমার আর কোনো কিছু আসলে বলার নাই। একটা ইউটিউব চ্যানেল আসলে গ্রো করা এতটা সহজ বিষয় না। গ্রো করার পিছনের মূল যে মানুষ সেগুলো হচ্ছেন আপনারা। তো আমি আপনাদেরকে অ্যাপ্রিসিয়েট করতেছি, কারণ আপনারা আছেন বিধায় হয়তো আমার চ্যানেল ষোলো থেকে সতেরো দিনের একটা চ্যানেল এটা। তো এই ষোলো সতেরো দিনের চ্যানেলটায় আমি প্রায় এক হাজারেরও বেশি সাবস্ক্রাইবার গেইন করেছি। এটা সবই আপনাদের ভালোবাসা, আপনাদের জন্যই হয়তো পেরেছি। তো এভাবে আমাকে ভালোবাসা আপনারা দিয়ে যাবেন, আমি সেটাই আশা করছি। আমি যদি আমার চ্যানেল ভালোভাবে গ্রো করে তাহলে হয়তো আমি ভালো কন্টেন্ট বা আমার যেসব ট্যালেন্ট ওগুলো আমি আপনাদের মাঝে প্রকাশ করব। এটার জন্য আমাকে সময় নিতে হবে, অনেক সময়ের দরকার আছে। এটার জন্যে আপনাদের সাপোর্ট লাগবে আমার। তো সেই সাপোর্টটা হয়তো আপনারা আমাকে করবেন, একদিন না একদিন আমার চ্যানেল সাবস্ক্রাইবও করে দিবেন, আমার চ্যানেলকে আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। তো আপনাদের পছন্দ হওয়ার পর্যন্ত আমি কিন্তু অপেক্ষা করব। আপনারা যতক্ষণ না আমাকে ভালোবাসছেন ততক্ষণ আমি কিন্তু আপনাদের সাথেই থাকবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে দৃশ্য। এখন এখানে মাছ আছে কিন্তু পানিগুলো এখনো গোলা হচ্ছে না। এটার কারণ হচ্ছে অনেক বেশি জমিতে জঙ্গল, আর সেই জঙ্গলের কারণে কিন্তু আপনার নাঙ্গল মাটিতে পড়ছে না। তো সেই কারণেই হয়তো এই মাছ দেখা যাচ্ছে না। তবে কিছুক্ষণের মধ্যে হয়তো আপনারা দেখবেন যে এখানে প্রচুর পরিমাণে মাছ দেখা যাচ্ছে। তো আমরা সেটারই অপেক্ষা করছি। যারা যারা এখন লাইভ দেখছেন তারা আমাকে সাপোর্ট করে দিবেন, আমাকে লাইক করে দিবেন। এই যে দেখেন, দুজন মানুষ দুজন মানুষ এখানে বসে আছে, এই দুইটা পাগলা পোলা ভাইন। এলাকায় এরকম আপনারা জানেন, এলাকায় এরকম অনেক পাগলা পোলা পাইন থাকে যেগুলা আসলে লাইফকে এনজয় করার জন্য মাঠে ঘাটে নেমে যায়। তো আমিও সেটার মধ্যে একজন। আমি লাইফকে এনজয় করি মাঠে ঘাটে ঘাসে, আমার কাছে এই জিনিসটাই ভালো লাগে। লাইফ আসলে যে মানুষ শহরমুখী হয়, শহরমুখী হওয়াটা সহজ আসলে, কিন্তু শহরমুখী মানুষের লাইফে কতটুক এক্সাইটমেন্ট আছে, কতটুক শান্তি আছে, এটা কিন্তু শুধু তারাই জানে। তাদেরকে কখনো জিজ্ঞেস করে দেখিয়েন, তাদের ভিতরে ভিতরে কিন্তু সুখ নেই। তারা ভিতরে ভিতরে তারাও চায় যে একদিন গ্রামে আসবে, গ্রামে এসে এরকম মাটি কাদার মধ্যে নিজের শরীরকে একটু ভিজিয়ে নিবে, এটা সবাই চায়। কিন্তু লাইফের অতিরিক্ত ব্যস্ততার কারণে হয়তো এগুলো হয় না। তো শহরের মানুষগুলো অবশ্যই আপনারা যদি আপনাদের গ্রামে বাড়ি থাকে, গ্রামের দিকে যদি আপনাদের ঘর থাকে, তাহলে অবশ্যই গ্রামে চলে আসবেন। বছরে তো মানুষ বছরে একবার দুইবার হয়তো গ্রামে আসে। তো আমি বলবো যে এটা উচিত না, আপনারা যখনই ছুটি পাবেন আপনাদের আহ প্রতি মাসেই কিন্তু কোনো না কোনো সরকারি অথবা বেসরকারি ছুটি থাকে, সেই সব ছুটিগুলোতে কিন্তু আপনারা চলে আসবেন, এসে আসলে গ্রামের হাওয়াগুলো গায়ে লাগিয়ে যাবেন। এটা হচ্ছে এটা হচ্ছে সবচাইতে মজার। এখনো আমরা কোনো মাছের দেখা পাইনি। এগুলো হচ্ছে আমার ফ্যান, এদেরকে আমি গনি না। এই যে এটা আমার ছোট ভাই, ও মাছ ধরার জন্য কিন্তু অপেক্ষা করতেছে, কিন্তু মাছ এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। ওইদিকে ইয়া আরাফাত তারা কি আইসেনি?
আসছে, রেডি হয়ে আছে।
সবাই রেডি হয়ে আছে মাছ ধরার জন্য, কিন্তু মাছ দেখা যাচ্ছে না এখন পর্যন্ত। পানি পানি ঘোলায় না। এ বেটা নাম, এ নাম বেটা, মাছ আছে তো ওই ওই সাইডে মাছ আছে, ওই সাইডে আমি ইয়ে মাছ দেখছি বেটা, ওই বড় রানী রানী খইয়ে এডি, রানী খইয়ে এডি ওই পাশে গেছে গা মায়ের লগে।
তো ভিডিওটা প্রায় পনেরো মিনিট, প্রায় পনেরো মিনিট, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো মাছের দেখা পাইলাম না ভাই। এটা আহ খুবই দুঃখজনক। আমার যদিও আপনাদেরকে একটু মাছ দেখানোর ইচ্ছে হয়েছিল, মানে মানে হচ্ছে মাছ দেখলে হয়তো অনেকেরই ভাল লাগে, মাছ ধরতেও ভাল লাগে, কিন্তু এরকম অনেকেই আছে, ওরকম অনেকেই আছে মাছ দেখতে ভাল লাগে অথবা মাছ ধরতে ভালো লাগে, কিন্তু মাছ খাইতে ভালো লাগে না, এরকম মানুষ অনেকেই আছে। তো এটা যারা আছেন এরকম, তারা অবশ্যই আমাকে সাপোর্ট করে দিবেন। এখন যারা আছেন, যারা দেখছেন, আপনারা সাপোর্ট করে দেন। আপনাদেরকে আপনাদেরকে আমি পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করছি। কই তো আমি তো কোনো মাছই দেই না। তো আমি আপনাদেরকে দেখাই মাছ ধরার জন্য কত মানুষ এখানে অপেক্ষা করছে। প্রায় আপনারা শুধু নীরবে দেখতে থাকুন। কিছু বুড়ো মানুষ আছে, মুরব্বি আছে, আহ যারা যারা মাছ ধরার জন্য অপেক্ষা করছে। ওই যে ওই জায়গাটায় দেখেন। এ আরাফাত কিরে কই ধরেছা কি দোয়া? আরে মাছ কই বেটা, তুই সাপ কই লাভ নাই তো, মাছ কই? এ তুই মাছ ধরতে আইছস? কি কি করতে আইছস? হ্যাঁ হ্যাঁ,
আর টাটকা সাইকেল।
ট্রাক্টর দেখতে? ট্রাক্টর দেখতে ভালো লাগে? হ্যাঁ, অনেক বেশি। তুই ট্রাক্টর দেখার জন্য কত দূর থেকে আইছস বেটা?
ওই।
ওরে বাপরে, তো ট্রাক্টর দেখাও একটা মজার বিষয় হয়ে গেল এখন, আমি বুঝতে পারছি। এখানে এই যে এখানে ঢাকা থেকে আগত মিস্টার রকি, উনিও একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। তো সেও কিন্তু আজ এখানে আসছে এই জিনিসটা দেখার জন্য। এখানে অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এই যে আমাদের এটা বড় ভাই, উনি দাওয়াত খাওয়ার জন্য রেডি। ফেনীতে আজকে একটা দাওয়াত আছে, কিন্তু দাওয়াতেও যাচ্ছে না, আগে ট্র্যাক্টর দেখবে পরে দাওয়াতে যাবে। হ্যাঁ, তুই দাওয়াতের জন্য রেডি না? হ্যাঁ, তো গাড়ি তো আইবে একটা বাজে বেটা।
কিরে আরাফাত, নামস না গে, নাম। এই যে এটা হচ্ছে এই যে এই লোকটা, এই লোকটা এই জমিটার মালিক। এই লোকটার কোটি কোটি টাকা, কিন্তু প্লাস্টিকের একশো টাকা দামের জুতা পরি আছে, কিন্তু এর চেহারায় যাবেন না, এটার কিন্তু বোট টাকার মালিক এটা। মামা তুরান ব্যাংকে কত টাকা আছে?
ব্যাংকে বহুত টাকা আছে কিন্তু
চেক নাই। ব্যাংকে প্রচুর টাকা আছে কিন্তু চেক নাই, যার কারণে উঠানো যায় না। এখন মাছ ধরারই লোক পাইতেছি না, সবাই এসে দাঁড়ায় আছে, এখন মাছ ধরতে পারতেছে না। এটার কারণ হচ্ছে এত পরিমাণে ময়লা জমিতে, আপনার পানিগুলো মানে যে কাদা কাদা হয়ে গেলে যে মাছ আপনার ভাইসা থাকবে ওই রকম হয় নাই এখন পর্যন্ত। পানিগুলো এখনো কাদা কাদা হয়নি। তো দেখি আরেকটা চার্জ দিবে হয়তো, আরেকটা চার্জ দিলে কিন্তু সব মাছ আহ বেরিয়ে আসবে। এখন আরেকটা চার্জ দিবে কিনা সেটা জিজ্ঞেস করে আসি। একটা একটা বিষয় আপনারা হয়তো একটা বিষয় আপনারা হয়তো খেয়াল করেছেন, সেটা হচ্ছে দেখেন এখানে প্রায় দশ থেকে এগারো জন মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দৃশ্যটাকে দেখছে। তো এটা থেকে আপনারা বুঝতে পারছেন যে আসলে এই জিনিসটা আমাদের গ্রামগঞ্জে এখন কতটা রেয়ার একটা মুভমেন্ট, কতটা রেয়ার একটা মুভমেন্ট হলে মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে আসলে ট্রাক্টর যে জমি চাষ করছে সেটা মানুষ দেখছে। আমি আপনারা হয়তো মনে করবেন যে এটাও কি লাইভে দেখানোর কোনো একটা বিষয়, এটা আপনারা মনে করতে পারেন, কিন্তু আপনি খেয়াল করলে দেখবেন যে এখানে প্রায় দশ থেকে এগারো জন মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ট্রাক্টরের চার্জ দেওয়াটা দেখছে। এটার একটাই কারণ, আমাদের এলাকায় এখন এইসব জিনিস পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেছে। তো যার কারণে এই জিনিসগুলোকে এখন মানুষের কাছে আহ নতুন লাগতেছে। এই যে ইতিমধ্যে আমার আহ ভাতিজা, আমার ফ্রেন্ড, একই একই ইয়ার, কিন্তু ও চিটাগং থেকে আসছে, ও কিন্তু ক্যারাম খেলতেছিল, ওখান থেকে চলে আসছে শুধু ট্র্যাক্টর দেখার জন্য, শুধু ট্র্যাক্টর দেখার জন্য চলে আসছে। ইমাজিন করতে পারবেন একটা জিনিস।
জমির ট্রাক্টর সময় সময়ে দাঁড়িয়ে যাচ্ছে, এটার কারণ হচ্ছে অনেক অনেক বেশি জঙ্গলের কারণে ট্রাক্টরের যেই আহ চাকা ইয়েগুলো আছে আপনার, এটা নাঙ্গল, নাঙ্গলগুলো হচ্ছে সময় সময়ে দাঁড়িয়ে যাচ্ছে। এটার কারণ হচ্ছে ওখানে ওই জঙ্গলগুলো অনেক বেশি পেঁচিয়ে যাচ্ছে, সেই কারণে হয়তো। আপনারা খেয়াল করলে দেখবেন ট্রাক্টরটা কিন্তু জোরে, অনেক জোরে চালানো যাচ্ছে না, খুব খুবই ধীরে ধীরে আহ, চালাচ্ছে ড্রাইভার। খুবই হতাশার মধ্যে আছে ড্রাইভার, নিজেও বুঝতে পারছে না আসলে ড্রাইভার কি করবে। তারপরও ওনাকে আমরা অনেক রিকোয়েস্ট করে জমিটা এই জমিতে নামাই। ওনারা এই জমিটা চাষ দিবে, চাষ দিলে হয়তো আমাদের যেই প্রজেক্টের টাইম সেটাও ঘনিয়ে আসছে, কিছুদিন পরে এই জমিতে ধান লাগানো হবে। তো এইখানে এখনো পানি আছে। পানি থাকার একটা কারণ হচ্ছে, পানি থাকার সবচাইতে বড় কারণ হচ্ছে এই জমিটা অন্যান্য সব জমি থেকে অনেক বেশি গর্ত, বাকি সব কিন্তু শুকনো, শুধু এই জমিটাতে একটু পানি আছে, আর সবকিছু শুকিয়ে গেছে ইতিমধ্যে। তো এই জমিটাতে এখন যে প্রজেক্ট, প্রজেক্টের প্রিপারেশন নেওয়া হবে, তো এটার জন্য এই জমিটাকে মূলত চাষ দেওয়া হচ্ছে। আমি আমি অনেক ঘেমে গেছি ইতিমধ্যে, এখানে প্রচন্ড গরম, এত বেশি গরম মানে হচ্ছে তাকানো যাচ্ছে না, অনেক বেশি গরম এখানে। এমনি কিন্তু শীতকাল এখন, গত দুদিন হলো প্রচুর পরিমাণে ঠান্ডাও পড়ছে এখানে, কিন্তু আহ, এই জায়গাটায় প্রচন্ড গরম, প্রচন্ড গরম, আপনার তাকানো যাচ্ছে না ক্যামেরার দিকে। তো এই হচ্ছে কথা। তো জমিটা এভাবেই থাকবে এখন, জমিটাতে আর কোনো চাষাবাদ কি শেষ হয়ে যাবে না চলতে থাকবে সেটা এখনো বুঝতে পারছি না। তবে আমার মনে হয় যে শেষ হয়ে যাবে। এটার কারণ হচ্ছে এখন যে শুধু ঘাসগুলো, সেই ঘাসগুলাকে এখন আপনার শুধু কেটে দিচ্ছে, আর ট্রাক্টর দ্বারা কেটে দিচ্ছে। কেটে দেওয়ার পর আপনার যেটা হবে, ঘাসগুলো পচে যাবে। তো পচে যাওয়ার পর ঘাসগুলোকে আবার পুনরায় একটা চার্জ দিলে আপনার জমিটা পরিপূর্ণভাবে রেডি হয়ে যাবে। এই এই জাকের, এ কয় শ্বাস? দুই শ্বাস, দুই শ্বাস এমনি একটা ধরো বেটা।
আরে কি গানা লাগে।
কার কাছে
রেডি হইতেন না?
হ্যাঁ হ্যাঁ ধরো, ভাবছি যে মাছ ধরবো, মাছ ধরা হইলো না। আচ্ছা এখন আহ, ঠিক আছে, আপনাদেরকে এরকম আরো সুন্দর সুন্দর গ্রামের ভিডিও নিয়ে আমরা একটা সময় আসব। এখন আর হচ্ছে না, এখন আহ, এখানে প্রচন্ড গরম। তো আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।